আট দফা দাবিতে কেন্দ্রীয় শহীদ মিনারে গণসমাবেশ করেছে সম্মিলিত সংখ্যালঘু জোট। হিন্দু সম্প্রদায়ের ওপর বিভিন্ন স্থানে নির্যাতন বন্ধ, দোষী ব্যক্তিদের বিচার, সংখ্যালঘু সুরক্ষা আইন প্রণয়ন সহ আট দফা দাবি তুলে ধরেন বক্তারা। এ সময় তারা বলেছেন, দাবি আদায় ও বিভিন্ন জায়গায় হামলার বিচার না হলে মাঠ ছেড়ে যাবেন না তারা। দুর্গাপূজার দশ দিন পর চট্টগ্রামের লালদিঘিতেও মহাসমাবেশের ঘোষণা দিয়েছে সম্মিলিত সংখ্যালঘু জোট।
কিন্তু আমাদের কোন হিংসে হত্যা, দেশ ত্যাগের হুমকিতে আমাদেরকে দমিত করা যাবে না। সনাতনীরা, বৌদ্ধরা আমরা বিশ্বাস করি জন্মান্তরবাদে, দেহের মৃত্যু হয়, আত্মার মৃত্যু ফিরে। আট দফা দাবি, দুর্গাপূজার ছুটি এবং ক্ষতিগ্রস্তদের পুনর্বাসন এবং বিচারের জন্য অবশ্যই দ্রুততার সাথে দুর্গাপূজার আগে দৃশ্যমান ঘোষণা চাই। বাকি যে দাবিগুলো রয়েছে সেগুলো নিয়ে কমিশন এবং পর্যালোচনাগুলো করার শুরুর ঘোষণা চাই। যদি এটি না হয় আমরা এই আন্দোলনের মাঠ ছাড়ব না। দুর্গাপূজার দশ দিন পরে প্রথম সপ্তাহের পরে যে শনিবার হবে সেই শনিবার বিকালে আমরা লালদিঘি মাঠে চট্টগ্রামে মহাসমাবেশ আহ্বান করছি।